এই যে দেখেন প্রত্যেকটা ডগাতে কুশির সাথে এবং একটা করে ফুল আছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এখন প্রত্যেকদিন সকালবেলায় আর হচ্ছে রাত্রেবেলায় বোঝা যায় যে একটা শীতের ভাব কিন্তু চলে আসছে। সকালের রোদটাতে বোঝা যায় কুয়াশার আবহাওয়া যে কাটতেছে, এই যে এখনও বোঝা যাচ্ছে যে আবহাওয়ার মধ্যে একটা কুয়াশা ভাব আছে। সকালটা আকাশটা খুব সুন্দর চকচকে পরিষ্কার সোনালি রোদ, আলহামদুলিল্লাহ। তো চলেন আপনাদেরকে নিয়ে আমার খামারটা দেখাই, আর দেখাবো আজকে আমার নতুন সবজি প্রজেক্টেরও কিছু কাজ। এই হচ্ছে আমার সবজি গাছ, মাচায় উঠে গেছে আলহামদুলিল্লাহ। এখানে আমরা কুশি কর্তন করেছিলাম। এটা হচ্ছে ওই যে কৃষি বিজ্ঞানে বলে one G two G cutting. এটা কতটুকু ফলন ভালো আসে আমার এখন পর্যন্ত এরকম কোনো অভিজ্ঞতা নাই, তবে সবার কাছ থেকে শুনছি যে হ্যাঁ কুশি কাটা ভালো। তো আমার এখানে কুশি কাটা হয়েছে সবগুলা ডগাতেই। আর কুশি কাটার পরে যে ফুল আসে তার একটা নজির এখানে আছে কিন্তু, এই যে এটা হচ্ছে নতুন কুশি, এখন এটা তার কাটা যাবে না, এটা মাথা কেটে দিয়েছে। এই যে এই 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 এইটারও মাথা কেটে দেওয়া হয়েছে। এই গাছটা সর্বপ্রথম আমার মাচায় উঠছে। এই যে দেখেন প্রত্যেকটা ডগাতে কুশির সাথে এবং একটা করে ফুল আছে। আর এইখান দিয়ে যে সাইড ব্রাঞ্চগুলো আসছিল এগুলো কিন্তু আমি ভেঙে দিয়েছি, কেটে দিয়েছি সবগুলাই। এই যে দেখেন প্রত্যেকটা কুশি কিন্তু আমার কাটা আছে। আর এটা হচ্ছে প্রথম কাটা হয়েছিল আমার এই যে এইখানে, এখান থেকে এইটা একটা আসছে আর এটা একটা, আর নিচে ছিল বারো পাতা। এভাবে প্রত্যেকটা গাছকে কাটা হয়েছে, শেপ করা হয়েছে। এখন দেখা যাক বাকিগুলাতে কীরকম রেজাল্ট আসে। এই যে দেখেন এইটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখানে আর একটু আর একটু বড় হওয়ার পরে কাটবো, কিন্তু যেহেতু উপরের দিকে গেছে এই যে এখান থেকে আমরা এই ছোটো কুশিগুলাকে বাদ দিয়ে দিব। এটার কারণ হচ্ছে যে দ্রুত মেন ডগাটা সামনের দিকে এগিয়ে যাবে, এখান থেকে এই ছোটো ছোটো ডগাগুলা খাবার শোষণ করতে পারবে না। আর যখন পরিপূর্ণ শেপে আসা পড়বে তখন এখান থেকে আবার প্রত্যেকটা কুশি পর্যাপ্ত পরিমাণ কুশি দিবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এই যে এইটাও এটাও উঠতেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আরও সামনে অনেক সময় আছে, তাহলে আমরা এই যে ছোটো ছোটো কুশিগুলো এগুলো দেখে দেখে বাদ দিয়ে দেবো। যাক, দোয়া করবেন সবাই। তো এখন আমরা চলে যাব আমাদের শেডে।
তো এখানে হচ্ছে আমার নতুন শেডে বাচ্চা আসলো, আর এখন আমরা এই বাচ্চাগুলোকে ঠিকঠাক মতো পরিচর্যা করে প্রোডাকশন আসা পর্যন্ত অপেক্ষা করব। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো সব ফ্লোরে ছিল এতদিন, এখন খাঁচায় উঠে পড়েছে। বাচ্চাগুলো খাবারের রুচি হয়তো একটু কম কম মনে হচ্ছে।